নবীজি উম্মতের প্রতি কেমন দরদি, একটা ঘটনা বলবো আপনাদের সামনে, ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন।
কেমন দরদি, ঘটনা বলবো আপনাদের সামনে, ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন।
এরপরে আমি কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের উপর আলোচনা করা হবে।
এরপরে আমি কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলোচনা করা হবে।
সোনার আম্মা জান, সোনার খেলা জান নাম, সোনার ভাই জান আমার, বিশ্ব নবী উম্মতকে অত্যন্ত ভালোবাসেন, বিশ্ব নবী উম্মতের প্রতি অত্যন্ত দরদি।
সোনার আম্মা জান, সোনার খালা জান, সোনার ভাই জান আমার, বিশ্ব নবী উম্মতকে ভালোবাসেন, বিশ্ব নবী উম্মতের প্রতি অত্যন্ত দরদি।
বিশ্ব নবীকে একবার মদিনায় 3 দিন যাবৎ পাওয়া যাচ্ছিল না, নবীজিকে 3 দিন যাবৎ মদিনায় দেখা যাচ্ছিল না।
বিশ্ব নবীকে একবার মদিনায় 3 দিন যাবৎ পাওয়া যাচ্ছিল না, নবীজিকে 3 দিন যাবৎ মদিনায় দেখা যাচ্ছিল না।
এমত অবস্থায় বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তরবারি হাতে করে নিয়ে মদিনার উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে মুনাফিকদের উদ্দেশ্যে বলছে, রে মদিনার মুনাফিকেরা, বল দেখি আমাদের দ্বীনের নবী কোথায় আছে?
এমন অবস্থায় বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে করে নিয়ে মদিনার উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে মুনাফিকদের উদ্দেশ্যে বলছে, রে মুনাফিকেরা, আমাদের দ্বীনের কোথায় আছে?
আমাদের নবীর সংবাদ যদি মুনাফিকরা না দিতে পারো, তাহলে একটা মুনাফিক ওই উমারের তলোয়ার থেকে রেহাই পাবে না।
আমাদের নবীর সংবাদ যদি মুনাফিকরা না দিতে পারো, তাহলে একটা মুনাফিক উমারের তলোয়ার থেকে না।
মুনাফিকরা বলল, মুহাম্মদ কোথায় আছে আমরা জানি না।
মুনাফিকরা বলল, মুহাম্মদ কোথায় আছে আমরা জানি না।
মুনাফিকরা এই কথা বলার পরে হযরত ওমর এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীর সন্ধানে বের হলেন।
কথা বলার পরে হযরত ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীর সন্ধানে বের হলেন।
যেতে যেতে মদিনা থেকে 2.75 মাইল দূরে জাবাল সালাত পাহাড়, ওই পাহাড়ের পাশে একজন রাখালের সাথে সাক্ষাৎ হলো।
যেতে যেতে মদিনা থেকে দূরে জাবাল সালাত পাহাড়, ওই পাহাড়ের পাশে রাখালের সাথে সাক্ষাৎ হলো।
একজন রাখাল কিছু ভেড়া বকরি উটের রশি ধরে দাঁড়িয়ে রয়েছে।
রাখাল কিছু ভেড়া বকরি উটের রশি ধরে দাঁড়িয়ে রয়েছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, রাখাল রে, এই দিক দিয়ে কি আমাদের দ্বীনের নবীকে যাইতে দেখেছিস?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, রাখাল রে, দিকে আমাদের দিনের দেখেছি।
রাখাল বলল, আজ 3 দিন হয়ে গেল, এই যে পাহাড় দেখছেন জাবাল সালাত পাহাড়, এই পাহাড়ের ভিতরে একটা মানুষ ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সিজদাই পরে কাঁদতেছে।
রাখাল বলল, দিন হয়ে গেল, এই যে পাহাড় দেখছেন পাহাড়, পাহাড়ের ভিতরে একটা মানুষ ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে সিজদায় পড়ে কাঁদতেছে।
উহা দেখে আমার ভেড়া বকরি উটগুলি ওই লোকটির দিকে তাকায় তাকায় শুধু কান্দে।
উহা দেখে আমার ভেড়া বকরি উটগুলি ওই লোকটির দিকে তাকায় তাকায়
আমার ভেড়া বকরি উটগুলিকে আমি এত প্রহার করলাম, মারলাম, বাড়িতেও গেল না, আর ঘাসে মুখ লাগাইল না, শুধু ওই ব্যক্তির দিকে তাকায়া তাকায়া কান্দে।
আমার ভেড়া বকরি উটগুলিকে আমি এত প্রহার করলাম, মারলাম, বাড়িতেও গেল না, আর ঘাসে লাগাইল না, শুধু ওই ব্যক্তি তাকায়া তাকায়া কান্দে।
রাখালের কথা বলার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মেরে বলেছে, ভাই উমার, যে নবীর মায়ায় পড়ে পশু পাখিরা খানা পিনা ছেড়ে দিয়েছে,
রাখালের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মেরে বলেছে, ভাই যে নবীর মায়ায় পড়ে খানা
তিনি রহমাতাল লিল আলামিন ছাড়া কেউ হবে না। এবারে হযরত আবু বকর আর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই জাবালে সালাত পাহাড় বেগ উপরে ওঠে।
পাহাড়
হযরত আবু বকর বিশ্ব নবীর কাছে গিয়ে বলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ 3 দিন হয়ে গেল আপনাকে না দেখার কারণে কোনো আহার মুখে দেই না।
বলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়ে গেল দেখার কারণে আহার মুখে দেই না।
মদিনার অলিতে গলিতে রাসূল রাসূল বলে ডাকি, মদিনার মানুষগুলি ইয়াতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়া কান্দে।
মদিনার অলিতে রাসূল বলে ডাকি, মদিনার মানুষগুলি ইয়াতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়া কান্দে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় চলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলে।
নবীজি কোনো কথা বলেন না।
কথা বলেন না।
ওই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে।
জাবালে পাহাড়ের গুহার ভিতরে পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে।
হযরত আবু বকরের পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদের জন্য দান করে দিলাম।
পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদের করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সিজদা থেকে আপনি মাথা উঠান।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সিজদা থেকে মাথা উঠান।
নবীজি কোনো কথা বলেন না, শুধু সিজদাই পড়িয়া ওই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে উম্মতি উম্মতি বলে কান্দে।
কোনো কথা বলেন না, শুধু সিজদায় জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে কান্দে।
এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার ওমর এসেছি।
এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাছে আসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ওমর এসেছি।
যেই ওমর 26 বছর বয়সের সময় আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছিলাম।
ওমর 26 বছর বয়সের সময় আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি কালেমা হয়েছিলাম।
হযরত উমর তো ছিল কাফের, 26 বছর বয়সে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়।
হযরত উমর কাফের, 26 বছর বয়সে ইসলাম গ্রহণ হয়।
26 বছর বয়সে বিশ্বনবীর মাথা কাটতে গিয়ে বিশ্বনবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়।
বছর বয়সে বিশ্বনবীর মাথা কাটতে গিয়ে বিশ্বনবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলাম
সেই উমর বিশ্বনবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বয়স যখন 26 ছিল তখন আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিলাম।
সেই উমর বিশ্বনবী বলছে, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স ছিল, তখন আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শ হয়ে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে হয়েছে।
তখন থেকে আমি উমার যত নেকি উপার্জন করেছিলাম সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদির জন্য দান করে দিলাম।
তখন সমস্ত আপনার উম্মত মুহাম্মাদের দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় চলেন, সিজদা থেকে মাথা উঠান।
ইয়া হাবিবাল্লাহ, চলেন, সিজদা থেকে মাথা উঠান।
নবী কোনো কথা বলে না। এবারও সিজদায় পড়িয়া ওই জাবালে সালাত গুহার ভিতরে এই উম্মতের জন্য কান্দেন, ইয়া উম্মতি উম্মতি বলিয়া।
বলেন এবারও জাবাল সালাত গুহার ভিতরে এই উম্মতের জন্য কান্দেন, ইয়া উম্মতি।
এরপর হযরত আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ব্যর্থ হয়ে মদিনায় চলে আসে আলীর কাছে।
এরপর হযরত আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হয়ে মদিনায় চলে আসে আলীর কাছে।
তারা বলা বলি করে আলীকে আনতে হবে, আলী ছাড়া বিশ্বনবী মদিনায় যাবে না।
আলীকে আনতে হবে, আলী ছাড়া বিশ্বনবী যাবে না।
আলীর কাছে কি বলে, আলী রে, বিশ্ব নবীর সন্ধান পাওয়া গিয়েছে, বিশ্বনবী জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে, ক্রন্দন করতেছে।
আলীর কাছে বিশ্বনবীর সন্ধান পাওয়া গিয়েছে। বিশ্বনবী জাবাল সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে, ক্রন্দন করতেছে।
আমরা এত করে বললাম, রিকোয়েস্ট করলাম মদিনায় আসার জন্য, নবীজি আসলো না।
আমরা এত করে বললাম, করলাম মদিনায় আসার জন্য, আসলো না।
আলী এই কথা শুনে ফাতিমাকে বলে, ফাতিমা, বিশ্বনবীর সন্ধান পাওয়া গিয়েছে, বিশ্বনবী জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া কাঁদতেছে।
আলী এই কথা শুনে ফাতিমাকে বলে, বিশ্বনবীর সন্ধান পাওয়া গিয়েছে, জাবাল সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া কাঁদতেছে।
ফাতিমা এই কথা শুনিয়া,
ফাতিমা
ওই জাবালে সালাত পাহাড়ের দিকে রওনা হয়।
জাবাল সালাত রওনা হয়।
হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাতিমার সঙ্গে দৌড়াইয়া যায়।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ফাতিমার দৌড়াইয়া যায়।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কাছে যায়, ওই জাবালে সালাত পাহাড়ের গুহায় নবীজির কাছে গিয়ে বলে, আব্বা জান, আপনি যখন কোথাও সফরে যান তখন আমার কাছ থেকে সর্বশেষ বিদায় গ্রহণ করেন, কিন্তু আজ 3 দিন হয়ে গেল আব্বা জান, আমাকে না বলিয়া আপনি এই গুহার ভিতরে কেমন করে আপনি সিজদায় পড়ে রয়েছেন?
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কাছে যায়, ওই জাবাল পাহাড়ের গুহায় গিয়ে বলে, আপনি যখন সফরে যান তখন আমার কাছ থেকে সর্ববিদায় গ্রহণ করেন, কিন্তু আজ হয়ে গেল না বলিয়া এই গুহার ভিতরে কেমন করে আপনি রয়েছেন?
আপনাকে আজ 3 দিন না দেখার কারণে কোনো আহার মুখে দেই না, কোনো খানা পিনা মুখে দেই না।
আপনাকে আজ না দেখার কারণে আহার মুখে দেই না, মুখে দেই না।
হাসান হুসাইন কেন বুঝাইতে পারি না বাবা গো, মদিনার মানুষগুলি কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে।
হাসান হুসাইনকে মদিনার মানুষগুলি কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে।
আব্বা জান, আপনি মদিনায় চলেন।
মদিনায় চলেন, নবী কোনো কথা বলেন না।
নবী কোনো কথা বলেন না। এবারে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি ফাতিমা আমার জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদির জন্য দান করে দিলাম, আপনি মদিনায় চলেন।
এবারে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু বলে, আমার জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদি করে দিলাম, আপনি মদিনায় চলেন।
নবীজি এবারও কোনো কথা বলেন না।
নবীজি এবারও কোনো কথা বলেন না।
ওই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়ে উম্মতে উম্মতে বলে কান্দে।
ওই জাবাল সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়ে বলে কান্দে।
এরপরে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাককে বলে, আল্লাহ,
এরপরে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ
আমার বাবার উম্মতের নাজাতের জন্য পরকালে আমার তেমন দেওয়ার কিছু নাই, তবে যে দুইটা সন্তান আমারে দিয়েছ, হাসান আর হুসাইন, এই হাসান আর হুসাইনকে পরকালে আমার বাবার উম্মতের নাজাতের জন্য কুরবানি করে দিলাম।
আমার বাবার নাজাতের জন্য পরকালে আমার তেমন দেওয়ার কিছু নাই, তবে দুইটা সন্তান আমার দিয়েছ, হাসান আর হুসাইন, হাসান আর হুসাইন আমার বাবার নাজাতের কুরবানি করে দিলাম।
সুবহানাল্লাহ। ফাতিমার এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল যা রে যা, আমার বন্ধুর কাছে গিয়ে বল বন্ধু যেন না কান্দে, বন্ধুকে বল বন্ধু যেন ফাতিমাকে সঙ্গে করে নিয়ে মদিনায় যায়।
কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধুর কাছে গিয়ে বল, বন্ধু যেন না কান্দে, বন্ধুকে বল বন্ধু যেন ফাতেমাকে সঙ্গে যায়।
বন্ধুর চোখের পানি আমি আল্লাহ কবুল করেছি, আর ফাতিমার কুরবানিও আমি আল্লাহ তাআলা কবুল করেছি।
বন্ধুর চোখের পানি আমি আল্লাহ কবুল করেছি, আর ফাতিমার কুরবানিও আমি আল্লাহ তাআলা কবুল করেছি।
হাসরের ময়দান যেদিন হবে আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করিয়া আমি আল্লাহ তাআলা বন্ধুর একটা উম্মতকেও জাহান্নামে দেব না।
হাসরের ময়দান আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করিয়া তাআলা বন্ধুর একটা উম্মতকেও জাহান্নামে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোনার আম্মা জান্নাম, সোনার বোন
সোনার আম্মা জান্নাত, সোনার
আমার, নবী আমার বলেছে, আল্লাহ পাক যদি আমাকে এই কথা যদি না বলতো তাহলে আমি সিজদাই পড়ে থাকতাম।
নবী আমার বলেছে, আল্লাহ পাক যদি আমাকে এই কথা যদি না বলতো তাহলে আমি সিজদাই
হাসরের ময়দান যেদিন হবে নবীজি সিজদায় পড়ে থাকবেন।
হবে নবীজি সিজদায় পড়ে থাকবেন।
আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি সিজদা থেকে মাথা উঠান।
আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি সিজদা থেকে মাথা উঠান।
আমার নবী বলবেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি সন্তুষ্ট হব না।
আমার নবী বলবেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি সন্তুষ্ট হব না।
আল্লাহ পাক বলবেন, হাবিব আপনার উম্মতের মধ্যে যাদের অন্তরে এক সরিষা পরিমাণ ঈমান রয়েছে তাদের কেউ বেছে বেছে আমার জান্নাতের মধ্যে নিয়ে যান।
আল্লাহ পাক বলবেন, হাবিব আপনার উম্মতের মধ্যে যাদের অন্তরে এক সরিষা পরিমাণ রয়েছে বেছে বেছে আমার জান্নাতের মধ্যে নিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবী উম্মতের প্রতি এত দরদ নবীজির, নবীজি উম্মতের জন্য এত কেঁদেছে, এখনো নওসার ভিতরে শুয়ে শুয়ে উম্মতে উম্মতে বলে কাঁদছে।
উম্মতের জন্য এত রওজার ভিতরে শুয়ে শুয়ে কাঁদছে।
63 সাল জিন্দেগি কাটছেন নবী বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাটছেন নবী বলে উম্মতি, এখনো কাঁদেন নবী মদিনাতে।
সাল জিন্দেগি কাঁদছেন নবী বলে উম্মতি, সাল জিন্দেগি কাঁদছেন নবী বলে উম্মতি, এখনো কাঁদেন নবী মদিনাতে।
দয়ার নবী করুণার ছবি আর আসবে না দুনিয়াতে।
দয়ার নবী করুণার ছবি আর আসবে না
হাসরের দিনে উম্মত বিনে যাইবেন না নবীজি বেহেশতে।
হাসরের দিনে বিনে যাইবেন না নবী বেহেশতে, দয়ার নবী করুণার ছবি আর আসবে না এই জগতে।
দয়ার নবী করুণার ছবি আর আসবে না এই জগতে।
উম্মতকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত দরদি।
অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত দরদি, নবীজি অত্যন্ত দরদি, অত্যন্ত দরদ।
নবীজি উম্মতের প্রতি অত্যন্ত দরদি, অত্যন্ত দরদ উম্মতের প্রতি। এজন্য মায়েরা, বোনরা নবীর প্রতি আপনারা বেশি বেশি দরুদ শরীফ পড়বেন।
এজন্য মায়েরা, বোনরা আপনারা বেশি বেশি শরীফ পড়বেন।
দরুদ শরীফ পড়লে কি লাভ হবে?
কি লাভ হবে?
এমনও হতে পারে নবীজির দর্শন স্বপ্নযোগে হয়ে যাবে।
হতে পারে নবীজির দর্শন হয়ে যাবে।
নবীজির চেহারা যদি স্বপ্নযোগে কেউ দর্শন করে তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়।
চেহারা যদি স্বপ্ন কেউ দর্শন করে তাহলে তার জন্য হারাম হয়ে।